আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে hydrocephalus রোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আসা যাক hydrocephalus রোগটি কি এবং কিভাবে হয়। তো আমরা যদি বলি hydrocephalus রোগটি কি, প্রথমেই বলতে হবে যে আমাদের প্রত্যেকটি জীবন্ত মানুষের ব্রেনের ভিতরে প্রতিনিয়ত পানি তৈরি হয় প্রতিদিন। এই পানিটি যদি কোনো কারণে আটকা পড়ে যায় তখন ব্রেনের ভিতরে পানিটি জমতে থাকে ধীরে ধীরে, এবং আমরা জানি মাথার খুলির ভিতরে জায়গাটি নির্দিষ্ট, এখানে ব্রেন এবং পানি থাকে এবং রক্তনালী থাকে। তো পানিটি যখন জমে অতিরিক্ত হতে থাকে তখন ব্রেনে চাপ দিয়ে রোগীকে ক্ষতি করতে থাকে। এই রোগটিকে তখন বলা হয় hydrocephalus. অর্থাৎ ব্রেনে অতিরিক্ত পানি জমে গেলে সেটাকেই বলা হচ্ছে hydrocephalus. তো এই hydrocephalus রোগটি কিভাবে হচ্ছে আসলে? আমাদের প্রতিদিন যে ব্রেনের মধ্যে পানি তৈরি হচ্ছে এর একটি নির্দিষ্ট রেট আছে। সাধারণত বড়দের ক্ষেত্রে হাফ লিটার পানি প্রতিদিন ব্রেনের মধ্যে তৈরি হয়, বাচ্চাদের ক্ষেত্রে সেটা বয়স এবং ওজন অনুযায়ী আরো কম। এবং ঠিক একই পরিমাণ পানি ব্রেনের মধ্যে থেকে আবার অ্যাবজর্ব হয়ে যায় এবং রক্তনালীতে মিশে যায়। অর্থাৎ ব্রেনের মধ্যে প্রত্যেকের পানি প্রতিদিন যতটুকু তৈরি হচ্ছে ততটুকু পানি আবার রক্তনালীতে মিশে যাচ্ছে। ফলে আমাদের সাধারণ মানুষ যারা সুস্থ আছে তাদের ব্রেনে কিন্তু পানি জমছে না, কিন্তু পানি প্রতিনিয়ত তৈরি হচ্ছে। সমস্যা হয় যখন কোনো কারণে পানিটি আটকা পড়ে, তখনই কি হয়, পানি তৈরি হচ্ছে কিন্তু পানিটি আর ব্রেন থেকে বের হতে পারছে না বা রক্তে মিশতে পারছে না, তখনই পানি ব্রেনের মধ্যে জমে যেতে থাকে এবং hydrocephalus নামের রোগটি ডেভেলপ করতে থাকে। তো এখন আসুন আমরা hydrocephalus রোগের কারণ নিয়ে আলোচনা করি। প্রথমেই যদি বলতে হয়, hydrocephalus রোগটি সাধারণত বাচ্চা বয়সে বেশি হয়ে থাকে, তবে বড়দেরও হতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে hydrocephalus রোগের সবথেকে কমন যে কারণ সেটি হচ্ছে কনজেনিটাল অ্যাকুইডাক্টাল স্টেনোসিস। এটি কি জিনিস? এটি হচ্ছে বাচ্চার ডেভেলপমেন্টালি ব্রেনের মধ্যে পানি চলাচলের রাস্তার একটি সরু জায়গা থাকে, সেটি যদি গঠনগতভাবে ব্লক থাকে, অর্থাৎ রাস্তাটি তৈরি হয়নি, সেক্ষেত্রে পানি ব্রেনের মধ্যে তৈরি হয়ে পানিটি আর বের হতে না পারার কারণে কিন্তু পানিটি ব্রেনের মধ্যে জমে যেতে থাকে এবং জন্মের পর পরই দেখা যায় যে বাচ্চার মাথা দ্রুত বড় হচ্ছে। এটি হচ্ছে এক নম্বর কারণ, কনজেনিটাল অ্যাকুইডাক্টাল স্টেনোসিস। আরেকটি কমন যেটি আমরা কারণ পাই সেটি হচ্ছে আমরা বলি পোস্ট মেনিনজাইটিক hydrocephalus. তো এক্ষেত্রে কি হয়, বাচ্চার ব্রেনে কোনো একটি ইনফেকশন হলো, জ্বর, এবং তার সাথে বাচ্চার জ্বর হলো এবং জ্বর থেকে ব্রেনে ইনফেকশন হলো, সাধারণত টিবি বা অন্যান্য ব্যাকটেরিয়া দিয়েও এই ইনফেকশনটি হতে পারে। হয়ে ইনফেকশন থেকে বাচ্চার ব্রেনের যে পর্দা এবং ব্রেনের আমরা বলেছি পানিটি রক্তনালীর ভিতরে মিশে যাওয়ার যে ছিদ্রগুলা, এগুলা যদি ব্লক হয়ে যায় তখনও একই রকমভাবে পানি ব্রেনের মধ্যে তৈরি হয়ে পানিটি বের হতে না পারার কারণে ব্রেনের মধ্যে আটকে যেয়ে ব্রেনে অতিরিক্ত পানি জমে যেতে পারে এবং hydrocephalus রোগটি ডেভেলপ করতে পারে। এছাড়া বাচ্চা যখন আরো একটু বড় হয়, অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকম বাচ্চা ব্রেনের মধ্যে টিউমার তৈরি হতে পারে। হ্যাঁ, সাধারণত সবথেকে কমন হচ্ছে বাচ্চার পোস্টেরিয়র ফসা টিউমার, অর্থাৎ ব্রেনের পিছন দিকের প্রকোষ্ঠে বাচ্চাদের খুব কমনলি টিউমার তৈরি হয় এবং সেই টিউমারের কারণে যদি পানির চলাচলের রাস্তা ব্লক হয়ে যায় তাহলেও কিন্তু ব্রেনের মধ্যে পানি জমে hydrocephalus রোগটি হতে পারে। এবং ব্রেনের পিছনের প্রকোষ্ঠের পাশাপাশি ব্রেনের উপরের যে অংশ, উপরের প্রকোষ্ঠ, সেখানেও পানি চলাচলের রাস্তার আশেপাশের বিভিন্ন রকম টিউমার রয়েছে, যেগুলাতে পানি চলাচলের রাস্তাটা যদি ব্লক হয়ে যায়, পানি তৈরি হচ্ছে কিন্তু বের হতে পারছে না, তখনও একইভাবে hydrocephalus রোগটি ডেভেলপ করতে পারে। এছাড়া ব্রেনের মধ্যে যদি কোনো কারণে রক্তক্ষরণ হয়, এই রক্তক্ষরণ থেকেও পানি চলাচলের রাস্তা ব্লক হতে পারে এবং hydrocephalus রোগটি ডেভেলপ করতে পারে। তো এই ছিল hydrocephalus রোগের খুব কমন কিছু কারণ। তো এবার আসুন, এই যে hydrocephalus রোগটি হলো, হওয়ার পরে আমরা কিভাবে কনফার্ম হব বা কিভাবে বুঝবো যে একটি বাচ্চা বা একটি রোগীর hydrocephalus রোগ হয়েছে। প্রথমেই আমাদেরকে দেখতে হবে কিছু লক্ষণ। লক্ষণের মধ্যে ছোট বাচ্চাদের ক্ষেত্রে এক নাম্বার যেটি, সেটি হচ্ছে বয়সের তুলনায় মাথাটি অতিরিক্ত বড় হতে থাকে এবং বড় হওয়ার পাশাপাশি দেখা যায় যে মাথার যে তালু, হাড়ের জোড়া যেখানে লাগেনি, এটা দিনে দিনে আরো ফাঁকা হয়ে যাচ্ছে। এবং আমরা অনেক সময় দেখতে পাই সেটিং সানসাইন, অর্থাৎ দুই চোখের যে মণি আমাদের কালো অংশটা ধীরে ধীরে নিচে নেমে যেতে থাকে, সাদা বের হয়ে যেতে থাকে। এর অর্থাৎ অতিরিক্ত চাপ ব্রেনে কাজ করছে। এছাড়া মাথার চামড়ায় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে চামড়ার যে রক্তনালী বা শিরাগুলো, এগুলো ধীরে ধীরে মোটা হয়ে যাচ্ছে এবং একই সাথে বাচ্চার খেলাধুলা, খাওয়া দাওয়া এগুলো খারাপ হয়ে যাচ্ছে, স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে। এই সব কিছু মিলে আমরা লক্ষণ থেকে একটি সন্দেহ করতে পারি যে বাচ্চার মাথায় অতিরিক্ত পানি জমছে। এরপরে রোগীটি যখন আমাদের কাছে আসবে, অর্থাৎ ডাক্তারের কাছে আসবে, আমরাও তাকে একইভাবে পরীক্ষা নিরীক্ষা করব এবং তার মাথার মাপটা নিব, তার অন্যান্য লক্ষণ যেগুলা সেগুলাও আমরা পরীক্ষা করে আমরাও যদি একইভাবে দেখতে পাই যে এই লক্ষণগুলো তার মধ্যে বিরাজমান, আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, এটি hydrocephalus এবং এটি নির্দিষ্ট বয়সের তুলনায় মাথা কতটুকু বড় হয়েছে তার একটি নির্দিষ্ট মাপ আছে, সেটির সাথে তুলনা করে আমরাও রোগী বাবা মাকে বলে দিতে পারবো যে আপনার বাচ্চার hydrocephalus রোগটি হচ্ছে। এবং ফাইনাল কনফার্ম হওয়ার জন্য আমরা অবশ্যই তাকে পরীক্ষা নিরীক্ষার সাহায্য নিব। সেটি হচ্ছে প্রাথমিক পরীক্ষা হচ্ছে বাচ্চার মাথায় একটি সিটি স্ক্যান করতে হবে এবং কখনো কখনো যদি জটিল আরো কিছু কারণ হিসাবে আমাদের সন্দেহ হয় তাহলে আমরা অনেক সময় MRI of brain with or without contrast এই পরীক্ষাটা আমরা করতে পারি। তো সিটি স্ক্যান যদি করি আমরা সেক্ষেত্রে দেখব যে বাচ্চার মাথার খুলির ভিতরে বাইরে দিয়ে ব্রেন, সেটা নির্দিষ্ট পরিমাণ কম হয়ে গেছে এবং ভিতরে কালো রঙের, সিটি স্ক্যানে কালো রঙের ব্রেনে অনেক পানি জমা হয়ে আছে। তো এই কালো রঙের এই পানি জমাটা সাধারণত খুব অল্প পরিমাণ থাকে ব্রেনের মধ্যে সাধারণ অবস্থায়। এটি যদি ধীরে ধীরে বড় হতে থাকে তাহলে এটাকে আমরা hydrocephalus বলি এবং এর সাথে মাথা বড় হতে থাকে। একইভাবে এমআরআইতেও আমরা hydrocephalus রোগ নির্ণয়ের পাশাপাশি তার কারণগুলোও আমরা নির্ণয় করতে। আমরা এখন আসবো hydrocephalus রোগটি নির্ণয় হয়ে যাওয়ার পরে তার কি কি চিকিৎসা পদ্ধতি আমরা যারা পেডিয়াট্রিক নিউরোসার্জন বা শিশুদের নিউরোসার্জন আমাদের কাছে বিদ্যমান রয়েছে। আপনারা অনেকেই হয়তো জানেন যে hydrocephalus রোগের সবথেকে কমন যে ট্রিটমেন্টটি সেটি হচ্ছে shunt, অর্থাৎ ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল shunt. এছাড়া আরো কিছু shunt রয়েছে যেগুলো আরো কম কার্যকর। সবথেকে কমনলি আমরা করি ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল shunt বা ভিপি shunt. 2 নম্বর যে অপশনটি সেটি হচ্ছে ইটিভি। ইটিভি একটি অত্যন্ত চমৎকার প্রসিডিউর, কিন্তু এক্ষেত্রে কিছু পূর্ব শর্ত থাকে। সব ক্ষেত্রে, সব হাইড্রোকেফালাসের ক্ষেত্রে ইটিভি করা যায় না, আমরা আগেও বলেছি। তো নির্দিষ্ট কিছু ক্ষেত্রে আমরা ইটিভি করলে এটি সাকসেস হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্রাইটেরিয়াতে যদি পড়ে এবং যদি ইটিভি করে বাচ্চাকে এই পানি রোগ জমা থেকে মুক্ত করা যায়, সেটি সব থেকে ভালো অপশন। যদি সেরকম ক্রাইটেরিয়াতে না মেলে, আপনাদের জন্য অলওয়েজ যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে ভিপি shunt. তাহলে ভিপি shunt অথবা ইটিভি। এছাড়া এর পাশাপাশি আরো কিছু shunt প্রসিডিউর রয়েছে, যেমন লাম্বোপেরিটোনিয়াল shunt. এছাড়া আমরা অনেক সময় দেখা যায় যে বাচ্চা খুবই স্বাস্থ্য খারাপ, ক্যাকেক্সিক বলি আমরা, অর্থাৎ চামড়া এতই পাতলা যে তলে কোনো চর্বি জমা নেই, সেক্ষেত্রে বাচ্চাকে কিন্তু shunt অপারেশনটি করা যায় না। সেক্ষেত্রে আমরা অনেক সময় ভেন্ট্রিকুলো সাবগ্যালিয়াল shunt নামে আরেকটি অপারেশন রয়েছে, সেটি করি। তো এছাড়া দেখা যায় যে অনেক সময় আমরা বুঝতে পেরেছি যে বাচ্চার মাথার ভিতরে যে পানিটা জমা, সিটি স্ক্যান থেকে দেখলাম যে এই পানিটি মনে হচ্ছে যেন ঘোলা এবং অত্যন্ত ময়লা, সেক্ষেত্রে আমরা সরাসরি কোনো অপারেশনে না যেয়ে আমরা ওই পানিটি ওপেন ফন্টালি, অর্থাৎ মাথার যে নরম তালুটা খোলা আছে সেখান থেকে সিরিঞ্জ খুব আগে পরিষ্কার করে নিতে হবে, চামড়াটা শেপ করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে, তারপরে অ্যাসেপটিক প্রিকশনে তাকে ক্যানুলা এবং সিরিঞ্জের মাধ্যমে ওখান থেকে পানিটা কিন্তু পরীক্ষা করে আমরা দেখতে পারি যে পানিটা পরিষ্কার না ময়লা, এর ভিতরে কোনো রোগ জীবাণু রয়েছে কিনা, তারপর এর ভিতরে প্রোটিন বা ময়লার পরিমাণ কেমন, এইগুলা দেখে নিয়ে সিটি স্ক্যান থেকে সন্দেহ করতে হবে, এমআরআই থেকে সন্দেহ করতে হবে। সেই সন্দেহের প্রেক্ষিতে আপনাকে সন্দেহ হলে অপারেশন থিয়েটারে নিয়ে যেয়ে অপারেশনের সরাসরি না যেয়ে পানিটি কিন্তু আপনাকে টেনে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শিওর হতে হবে যে পানিটি পরিষ্কার। যদি পরিষ্কার না হয় আপনারা shunt বা ইটিভি অপারেশনে গেলে সে অপারেশনটি কিন্তু টিকবে না, শুধু শুধু আপনাদের অনেকগুলো অর্থ অপচয় হবে এবং বাচ্চাও অতিরিক্ত একটি অপ্রয়োজনীয় অপারেশনের মধ্যে দিয়ে যাবে, যেটি বাচ্চা এবং তার পরিবারের জন্য খুবই ক্ষতিজনক। তো আমরা এই অনেক কিছু বিবেচনা করে অপারেশনের সিদ্ধান্তগুলো নিয়ে থাকি। তো ইটিভি shunt নাকি ভেন্ট্রিকুলার সাবগ্যালিয়াল shunt নাকি শুধুমাত্র ট্যাপিং অর্থাৎ ব্রেনের পানি পরীক্ষা করতে হবে, সেগুলো আপনারা একজন অভিজ্ঞ শিশুদের নিউরোসার্জনের কাছে আসলে এই সিদ্ধান্তগুলো আপনারা কিন্তু পেয়ে থাকবেন। এই গেল hydrocephalus রোগের চিকিৎসা পদ্ধতি। আপনারা আপনাদের বাচ্চার যদি hydrocephalus রোগটি নির্ণয় হয়, আপনারা বিশেষ করে সাবধানতাগুলো খেয়াল রাখবেন যে কখন সরাসরি অপারেশনে যাওয়া উচিত নয়। আমি আবারও যদি রিপিট করি, যদি বাচ্চার স্বাস্থ্য অত্যন্ত খারাপ হয় এবং সিটি স্ক্যান এমআরআইতে দেখা যায় যে ব্রেনের মধ্যে পানিটি পরিষ্কার না, সেক্ষেত্রে সরাসরি অপারেশনে যাবেন না, পানিটি পরিষ্কার হওয়ার জন্য অপেক্ষা করবেন। আর এছাড়া আপনারা দেখবেন যে কখন ইটিভি, কখন shunt করা উচিত, এটিরও কিন্তু কিছু সুনির্দিষ্ট ক্ষেত্র রয়েছে, সেটিও আপনাদেরকে একটু সতর্ক হতে হবে। তো এই ছিল আমাদের hydrocephalus রোগ সম্পর্কে একটি বিস্তারিত আলোচনা আজকে। আপনাদের এছাড়া এর বাইরে যদি এই রোগটি সম্পর্কে আর কিছু জানার থাকে, আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারবেন। এছাড়া স্ক্রলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আর আপনারা জানেন আমার চেম্বার ঢাকার ভিতরে কমফোর্ট হসপিটাল, এটি ধানমন্ডি গ্রিন রোড এ অবস্থিত। এছাড়া আমি মাইকেয়ার হসপিটালে, সেখানেও রোগীদেরকে দেখছি। তো আপনাদের সুবিধা মতো ভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো প্রশ্ন থাকে। ধন্যবাদ।